হ্যাঁ রে চুলবুল, সামনে বার তো এরাই আমাকে ভোটে পাস করাইছিল। আমি যেসব আশা প্রতিশ্রুতি দিয়েছিনু একটা তো পালন করেনি। ভোট এবার দিবে রে, তোর কি মনে হয়?
আমি আছি, সব ভোট আমাদের বা পকেটে আছে ভোট। চলেন তো দেখি বাড়িতে।
চল দেখি কি করে।
চলেন, খাইতে ভোট দিবে।
মেম্বার গো একটা টিপ দিয়ে যান, এই টিপেরই লাগি আমার জীবন হয় সারখার। মেম্বার গো, মেম্বার গো একটা টিপ দিয়ে যান, এই টিপেরই লাগি আমার জীবন হয় সারখার। মেম্বার গো।
মেম্বার সাহেব বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি, কে বলছিস রে? এদিকে আয়।
মেম্বার সাহেব, একটা আমার সার্টিফিকেট খুবই দরকার। আমার বহরমপুর হাসপাতালে আমার মেয়ে ভর্তি আছে, বাঁচাই নিয়ে যাবেন, তো প্রধানের সার্টিফিকেট দেন।
না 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 না, আমার পক্ষে এখন সার্টিফিকেটটা সম্ভব না, তুই পরে আয়, এখন আমি কাজে খুব ব্যস্ত আছি।
মেম্বার সাহেব, একটা সার্টিফিকেট দিতে হবে, খুব দরকার, আমার একবারে এমার্জেন্সি।
আরে বুঝিস না কেন, আমার হাতে এখন টাইম নাই, আমাকে মিটিং এ যেতে হবে। তোর সার্টিফিকেট টাইম আছে আমার? আচ্ছা কোথায় আছিস? তাকে বের কর তো।
সারা জীবন আপনার ছাতা বহাইলাম, 30,000 40,000 টাকার টাকা তুলে দিলাম, দিয়ে আপনি আজ বাড়ি গাড়ি করেছেন, জমি জায়গা করেছেন, ই করেছেন, গোডাউন করেছেন, সব ধ্বংস হয়ে যাবে বলে দিলাম।
মূর্খ মেম্বার হয়েছে তুমি আমাদেরই জোরে, মূর্খ মেম্বার হয়েছে তুমি আমাদেরই জোরে। এখন বুঝছি ভুল হয়েছে তোমায় মেম্বার করে। মেম্বার গো একটা টিপ দিয়ে যান, এই টিপেরই লাগি আমার জীবন হয় সরকার। মেম্বার গো। 1,20,000 আইসে ঘরের নামে, 1,20,000 আইসে ঘরের নামে, 20,000 চাইছো তুমি টাকা ঢোকার নামে। মেম্বার গো আবার কমিটিরা কয় 5,000 না দিলে থাকবে না নাম তার। মেম্বার গো।
চাল ডাল খাচ্ছ তুমি গরিবের হক মেরে, চাল ডাল খাচ্ছ তুমি গরিবের হক মেরে, দিচ্ছ যেটা খাচ্ছে আবার কমিটিরা কেড়ে। মেম্বার গো একটু দয়া করে যান, এই টিপি দিলে হবে বড় উপকার। মেম্বার গো, মেম্বার গো একটা টিপ দিয়ে যান, এই টিপেরই লাগি আমার জীবন হয় ছারখার। মেম্বার গো, মেম্বার গো একটা টিপ দিয়ে যান, এই টিপেরই লাগি আমার জীবন হয় ছারখার। মেম্বার গো।